সকালের খাবার খেয়েই দুপুরের রান্না বসিয়ে দিয়েছি। এখন পর্যন্ত সকালের বাজারের ব্যাগগুলোই খুলতে পারিনি। ওই তো চুলায় রান্না চলছে, প্রেশার কুকারে মাংস কষানো হচ্ছে, ওইদিকে শাপলা রেখেছি কেটে, মাছও বের করে রেখেছি। আগে যে বেলে মাছ নিয়ে এসেছিল শাপলা দিয়ে ভাজি একদিন করেছিলাম, সবাই খুব পছন্দ করেছে। আজকে আবার বেলে মাছ বের করে আজকে প্রেশার কুকারেই মাংস রান্না করব। তারপরেও বেশ খানিকটা সময় নিয়ে কষিয়ে নিচ্ছি, প্রায় শেষের দিকে কষানো, আর কিছু সময় পরেই ঝোলের পানি দিয়ে দিব। অল্প একটু মাংস বলে আজকে প্রেশার কুকারে দিয়েছি, একটু বেশি মাংস কিন্তু হাঁড়িতে রান্না করলে ভালো লাগে, খেতেও মজা হয়। মাছগুলো ভিজিয়ে রেখেছি ডিপ থেকে বের করেই, ছোট ছোট যে বেলে মাছগুলো এগুলো ঝুরি করা হবে। ভাবলাম যে মাংস তো চুলায় হচ্ছে, আমি তাহলে এই ফাঁকে কি বাজারগুলো নিয়ে এসেছে সেগুলো নামিয়ে নেই। আমি যে কাজ করতেছিলাম বাবু শুধু বারবার রান্নাঘরে চলে আসতেছিল, তাকে টিভি দিয়ে একটু ব্যস্ত রেখেছি, সেই শব্দটা কিন্তু পাওয়া যাচ্ছে। বেশ কিছুটা পেঁয়াজ নিয়ে এসেছে, এখানে শসা লেবু ছিল সেগুলো গুছিয়ে নিই। সময়ের সবজি অসময়ে দেখে কিন্তু অতটা খুশি হচ্ছি না, কারণ খেতে অত বেশি স্বাদ লাগে না, শুধুমাত্র দামের জন্য এই সবজিগুলো চাষ করে। আজকে আপনাদের ভাইয়া কতগুলো নিয়ে এসেছে পালং শাক। সে সাধারণত দেখা যায় যে সময়ের আগে কেনে না, কিন্তু বাবাইটাকে নিয়ে গিয়েছিল সাথে বাজারে, সে পালং শাক দেখে বলতেছে যেটা নিবে, তো তার জন্যই নিয়ে এসেছে। একটুখানি শাক, এক পা তো হবে না, এক গাদা টাকা নিয়েছে। শীতের সবজি অসময়ে দেখলে একটু শীত শীত ফিল হচ্ছিল আজকে, যে মনে হচ্ছিল যে না শীতের সময় কি চলে আসছে, তাহলে আসলে এখনও অনেক দেরি শীতের, এখনও বেশ গরম কিন্তু রয়েছে। একে একে মাছগুলো নামিয়ে নিচ্ছি, বেশ অনেকগুলো মাছ নিয়ে এসেছে, আমার বেশ অনেক দিন চলে যাবে। তবে আপনাদের ভাইয়া তো সে দেখা যায় পছন্দ হলে মাছ নিয়ে আসে, তাতে ফ্রিজে থাকুক আর না থাকুক। এবার ইলিশ মাছের নাকি অনেক দাম। গত বছর যে ইলিশ মাছ কিনেছিল চোদ্দোশো পনেরোশো টাকা, সেগুলো এখন বাইশশো পঁচিশশো টাকা। সবাইকে দেওয়ার জন্য ইলিশ মাছ কিনা হয়, এখনও বড় ইলিশ কেনা হয়নি, মানে কেজির উপরেরগুলো যেগুলো কেনা হয়েছে নিজেরা খাওয়ার জন্য মিডিয়াম সাইজের। আরও কিছু মাছ নিয়ে এসেছে, নিচে দেখলাম যে পাবদা মাছ নিয়ে এসেছে বেশ অনেকগুলো, বেশ বড় বড় সাইজের দুইটা রুই মাছ নিয়ে এসেছে। মাছ একটু বেশি হলে কি হয়েছে, একটা মাছও কিন্তু অত বেশি ঝামেলার না। মাছগুলো না কেটেই নিয়ে এসেছে। ইলিশ মাছগুলো তো আর কেটে রাখবো না, এভাবেই ফ্রিজে রেখে দিব। আর পাবদা মাছগুলো ওরকম রান্নার সময় বের করে করে কেটে কাটা যাবে, এগুলোতে বেশি একটা ময়লা থাকে না। চেষ্টা করব শুধুমাত্র রুই মাছগুলো কাটার জন্য। আজকে রান্না তো প্রায় হয়ে গেল, তবে এই মাছগুলো রান্না করতে পারবো কিনা জানি না, তবে দেখি পাবদা মাছ হয়তো কয়েকটা ভুনা করে নিব বাবুর জন্য। আপনাদের ভাইয়ার সঙ্গে তো বাবাইটা গিয়েছিল বাজারে, বাসায় বসেই বোরিং হচ্ছিল, পরে বলতেছে যে তাহলে আমি ওকে নিয়ে যাই, একটু ঘুরেও আসবে। তো তাকে আবার মাছের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া, কি কি মাছ সে কিনে এনেছে মাম্মামকে বুঝিয়ে দিচ্ছে। কয়েকটা পাবদা মাছ নিয়েছি, আর এদিকে গরুর মাংস নামিয়ে নিয়েছি, এদিকে বেলে মাছ দিয়ে শাপলা দিয়ে ভাজি করব। আগে একদিন শাপলা দিয়ে বেলে মাছ ভাজি করেছিলাম, সবাই অনেক পছন্দ করেছে, সেটা ভেবে আজকে আবার করা, যদিও আগে কখনো করা হয়নি। তবে রেসিপিটি কিন্তু আপনাদের ভাইয়াই বলে দিয়েছিল, সে নাকি এভাবে ছোটোবেলায় খেয়েছে, তো তার কথা মতনই রান্না করা। একা হাতে তো আমাকে কাজ করতে হয়, তো ফাঁকে ফাঁকে আমি কিন্তু সব কাজই করে নিচ্ছি। চুলায় তো রান্না হচ্ছে, এদিকে মাছ কাটা বাকি ছিল, মাছও কেটে নিয়েছি।
আর মোটামুটি রান্নাবান্নাও শেষ। বেশ লম্বা একটা সময় আমি অফ ক্যামেরায় ছিলাম। আজ বেশি একটা ঝামেলার মধ্যে যাইনি, সকাল সকাল ধীরে সুস্থে রান্না করে নিয়েছি গরুর মাংস, শাপলা দিয়ে বেলে মাছ ঝুড়ি, এরপরে ছিল পাবদা মাছ ভুনা।
সাপ।
খাবার দাবার খেয়ে বিকালে আর ক্যামেরা অন করতে পারিনি। বিকালে আবার একটু নাস্তার আইটেম করেছিলাম, মানে সন্ধেবেলায়, ঠিক বিকালও না। বাসায় খুব একটা আমি ভারী নাস্তার আয়োজন করি না, দেখা যায় সন্ধেবেলায় ছেলেকে হালকা পাতলা একটু দুধ গরম অথবা অন্য মানে যত সহজে করা যায় সেগুলোই করে দেই। আপনাদের ভাইয়া বিকালে মানে সন্ধেবেলায় বাবাইটাকে নিয়ে হাঁটতে যেয়ে নান রুটি নিয়ে এসেছিল, আর আমি বাসায় শুধুমাত্র একটু যে মামারা বিক্রি করে না রাস্তার পাশে, যেটাকে বলা হয় চিকেন চাপ, তো আমি ওটা রান্না করে রেখেছিলাম।
চিকেন।
শুধুমাত্র এদিকে রুটি কিনে নিয়ে আসা হয়েছে।
নান।
এগুলোই ছিল আজকের আমাদের সন্ধ্যার নাস্তা। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।